সেগুলা কি করছে দাগায় দাগায় একদম সারাদিন আমি কাজ করি আর এগুলা এরা করে। এই রিয়াটাই মনে করছে করছে এগুলা। এটা হয়েছে সারাদিন খালি গেম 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 করতে থাকে খালি।
তালি মারো।
আর এটা বলে মা হয়েছে, কিছু বলেও না দুজনকে।
কি সুন্দর বললা, হয়তো তুমি আমার শাশুড়ি, আমি তোমার বেটার বউ। ও আমার সাথে ব্যবহার করতেছে, শাশুড়ির সাথে কিভাবে ব্যবহার করে সেটা শিখে নি একদম।
তুমি ওগুলো আমাকে বললা কেন? হ্যাঁ আমি আমার বরকে বলে দেবো, যাই দাঁড়াও।
শুরু হয়ে গেল ন্যাকা কান্দানি। এখন যাবে বরের কাছে নালিশ দিবে আমার নামে।
মারে
তুই মাথাটা আমার উপর চড়াই দে।
না রায়ে গেছে এখান থেকে, এখানে আর থাকা যাবে না, কাইটে পড়ি।
কাকে পড়ি?
এ একদম হয়েছে, সারা বাড়ি কি যে লেগড়ে যাচ্ছে লেগড়ে যাচ্ছে, মারও খাবে। এই দাঁড়া দাঁড়া, উঠি তো আমি। মা আমাকে মারলো নাকি? মাথা হবে আমি দেখি
তোমার মা আমাকে কি কি বললো তুমি জানো কিছু?
কি বলছে?
চলো আগে ঘরে।
চলো তো দেখি কি বলছে। কি বলছো তুমি আমার বউকে?
কি হয়েছে রে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? হ্যাঁ, সবসময় শুধু বউয়ের নালিশ শুনে আমার সাথে ঝগড়া করতে চলে আসে। কি হয়েছে?
না কিছু না, ওই যে কিছু না, চলো চলো চলো।
সবসময় শুধু একদম ভয় পাই গেছে। ঠিকই আছে, এরকম না করলে হয় না, কোনোদিনও শুধরাবে না।
হুম, ঠিক বলছিস।
তুই কি করছিস? হ্যাঁ, সবসময় শুধু দিন রাত দিন রাত phone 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 phone, ফোনের উপর ফোনটাই তোকে খাওয়াবে, ফোনটাই তোকে খাওয়াবে।
আমাকে ছাড়ে।
ভয় পাই গেলি তোর মাকে দেখে না?
ও বাবা, আমি আগে আসলাম না তুই আগে আসলি বল?
ভয় লাগে আমার, জানিস যা রাক্ষসীর মতন করে, বাপরে খুব ভয় লাগে তোর মাকে দেখে আমার।
আমার মাকে রাগ করেছি বলতে মা না বলিস না, শুনে নিলে পরে আবার আসি, আমি চলে গেলাম।
কি বললি রে? কি বললা?
ও কিছু না কিছু নয়, তোমার ছেলে কি বলতেছিল তোর জন্য। কিছু না কিছু না, যাও যাও ঘরে যাও।
কি যেন কানে আসলো রাক্ষসী রাক্ষসী।
না না কিছু বলিনি তো, আরে তোমার ছেলের সাথে কথা বলতেছিলাম।
ঠিক আছে আমি গেলাম।
না রে তোর মাকে আর কিছু বলা যাবে না, তোর মাকে আর বলে ঝগড়া করা যাবে না তোর মার সাথে, খুব ভয় লাগে তোর মাকে দেখে আমার।
ঠিকই, এরকম তো ছিল না। বাবাও বাইরে কাজে গেছে, মাও এরকম হয়ে গেছে।